নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি সংবাদ সারাদিন। রাহুল গান্ধীর ভোটার লিস্ট নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন বিজু জনতা দলের বিজেডির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট প্রসন্ন আচার্য। তার মতে রাজনৈতিক কথা না বলে কমিশনের উচিত অভিযোগের তদন্ত করা। ক্রমেই নানা মহল থেকে রাহুলের পক্ষে কিন্তু সমর্থন বাড়ছে। আম আদমি পার্টিও ভোট চুরির অভিযোগ তুলেছে। রাহুল গান্ধী দুদিন আগে তিনি সাংবাদিক বৈঠক করেন এবং সেখান থেকেই ভোট চুরির অভিযোগে সরব হন তিনি। কর্ণাটকে ভোট চুরি হয়েছে এই অভিযোগে সরব হয়েছেন তিনি। নির্বাচন কমিশনকে এক হাত নিয়েছেন, জ্ঞানেশ কুমারকে তিনি সরাসরি কার্যত দুষেছেন এবং স্পষ্টত জানিয়েছেন যে 10 দিন সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে তিনি যেন তার ভুল স্বীকার করেন। আর এবার রাহুল গান্ধী তিনি কিন্তু বিভিন্ন দলের সমর্থন পাচ্ছে। আম আদমি পার্টি ইতিমধ্যেই ভোট চুরির অভিযোগে সরব হয়েছে। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়েছেন। রাজনৈতিক কথা না, প্রসন্ন আচার্য তিনি কিন্তু বলেছেন রাজনৈতিক কথা না বলে কমিশনের উচিত অভিযোগের তদন্ত করা। একাধিক ব্যক্তিত্বের এবার কিন্তু পাশে পাচ্ছেন Rahul Gandhi.
Rahulji is raising very serious issues and that cannot be overlooked. And it is a serious allegation against the Election Commission. And Election Commission also has to properly reply to this allegation. Otherwise, the entire country will be in doubt and in suspicion. So I think the Election Commission, without retaliating in a political manner, should give a proper answer to the allegations of Rahulji.
Rahul গান্ধীর ভোটার লিস্ট নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন এবার কিন্তু বিজেডি নেতা বিজু জনতা দলের senior vice president Prasanna Acharya তিনি এবার পাশে দাঁড়িয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পাশে। রাহুল গান্ধী তিনি কিন্তু ভোট চুরি নিয়ে একাধিক অভিযোগ করছেন। কর্ণাটকে ভোট চুরি হয়েছে এই অভিযোগে সরব হয়েছেন তিনি। কার্যত তিনি নির্বাচন কমিশনকে দূষেছেন। তিনি জ্ঞানেশ কুমারকে বলেছেন যে ভোট চুরি যে হয়েছে তার প্রমাণ তো রয়েছে। আমরা দেখেছি দুদিন আগে যেই বৈঠক করেন, সাংবাদিক বৈঠক করেন রাহুল গান্ধী, তিনি কার্যত এক্সেল শিট প্রেজেন্টেশন এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দ্বারা কিন্তু দেখান ঠিক কিভাবে ভোট চুরি হয়েছে। সব প্রমাণ নিয়ে রাহুল গান্ধী এই বৈঠক করেন এবং তারপরেই কিন্তু এবার বিজু জনতা দলের, বিজেডি জনতা দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট প্রসন্ন আচার্যকে পাশে পেলেন রাহুল গান্ধী তার বক্তব্যের জন্য। প্রসন্ন আচার্য তিনি বলেছেন রাজনৈতিক কথা না বলে নির্বাচন কমিশনের উচিত অভিযোগ তদন্ত করা। ক্রমেই নানা মহল থেকে রাহুলের পক্ষে কিন্তু সমর্থন পাচ্ছে। আমরা দেখেছি আম আদমি পার্টিও ভোট চুরির অভিযোগ তুলেছে, অর্থাৎ আম আদমি পার্টি তারাও কিন্তু লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়েছেন। কংগ্রেস বারংবার যে অভিযোগ তুলছে ভোট চুরি করা হচ্ছে, নির্বাচন কমিশন ভোট চুরি করছে, বিজেপি নির্বাচন কমিশনকে কার্যত এইভাবে কাজে লাগাচ্ছে ভোট চুরির জন্য। এসআইআর প্রক্রিয়া নিয়ে আমরা দেখেছি যে রাহুল গান্ধী তিনি কিন্তু সরব হয়েছেন, বিহারে ভোটার অধিকার যাত্রা করেছেন এবং সেই যাত্রা নীতিশ কুমার এরপর তিনি কিন্তু সেটাকে বহন করবেন এবং বিভিন্ন জেলায় যেখানে যেখানে এসআইআর হবে সেখানে সেখানে রাহুল গান্ধী তিনি কিন্তু ভোটার অধিকার যাত্রা করবেন, এমন কথাও তিনি বলেছেন। আর এবার ভোট চুরি নিয়ে যে অভিযোগ করেছেন রাহুল গান্ধী, একাধিক দলের নেতাদের তরফে তিনি সাপোর্ট পাচ্ছেন। আম আদমি পার্টির তরফে ভোট চুরির অভিযোগ উঠেছে এবং রাহুল গান্ধী তাদের কিন্তু সমর্থন পেয়েছে। এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, বিজু জনতা দলের নেতা প্রসন্ন কুমারেরও কিন্তু তিনি কার্যত প্রসন্ন আচার্যর মতও কিন্তু রাজনৈতিক কথা না বলে কমিশনের উচিত অভিযোগের তদন্ত করা, এমন কথাও কিন্তু বলা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, গত লোকসভা নির্বাচনের সময় যে ভোট হয়েছিল সেই ভোট নিয়ে কতগুলো তাজ্জব ধরনের ফলাফল এসেছে, যার ফলে হয়তো এক বছর দেড় বছর আগে ওই জায়গায় যে ভোট হয়েছে তার সঙ্গে একেবারেই মিল পাওয়া যাচ্ছে না এই লোকসভার সময় যে ভোটটা হয়েছে তার। এইরকম তাজ্জব কিছু ফলাফলের ফলে যারা এইসব জিনিস নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তাদের বারবারই মনের মধ্যে এইসব প্রশ্ন উঠছিল যে কি হলো এমন। ধরা যাক উড়িষ্যার কথাটা, উড়িষ্যায় একসঙ্গে ভোট হয়েছে বিধানসভা এবং লোকসভার ভোট। যেভাবে উড়িষ্যায় বিজেডি কার্যত মানে হাওয়া হয়ে গেল, বিজু জনতা দল এত বছর ধরে সেখানে শাসন করে আসছে, যেভাবে কার্যত হাওয়া হয়ে গেল, তাতে কিন্তু আমরা সকলেই যারা এই যে ভোটের ব্যাপারে যারা পর্যবেক্ষণ করি আমরা সকলেই খুবই মানে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। এবং তখন নানা রকম তত্ত্ব আমাদের সামনে তুলে ধরা হচ্ছিল যে না, নবীন পটনায়ক একজন উড়িষ্যার বাইরের একজন মানুষকে আইএস অফিসারকে সামনে এনে তাকে খুব দায়িত্ব দেওয়াতে উড়িষ্যাবাসী খুব চটে গেছে। কে একজন আইএস অফিসার, তাকে কি দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী, তাতে উড়িষ্যার কোটি কোটি মানুষ জেনে গেল এবং চটে গেল, এসব কি হয়? কিন্তু এই সমস্ত তত্ত্ব খাইয়ে দেওয়া হচ্ছিল। এখন কিন্তু বিজু জনতা দল মনে করছে যে ভোটার লিস্টের গোলমাল হয়েছে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে বোঝা মুশকিল আছে, কেননা অসংখ্য পার্ট ভিত্তিতে ভোটার লিস্ট ছড়িয়ে থাকে, এক একটা পার্টের ভোটাররা এক একটা বুথে ভোট দেন। ফলে যখন ভোটার লিস্ট ফাইনালাইজড হয়, সেটা হয়তো ভোটের কয়েকদিন আগে শেষ ভোটার লিস্ট বেরোয়, যার ভিত্তিতে ভোটটা হয়। তখন ওই কোটি কোটি ভোটারের নাম মিলিয়ে দেখাটা, যে ফরম্যাটে ভোটার লিস্টটা বেরোয় একটা পিডিএফ ফরম্যাটে, সেটা কঠিন আছে, ফলে অনেকেই সেটা ধরতে পারেননি। এখন বিজু জনতা দল এই কথা বলছে। আচ্ছা, আম আদমি পার্টি কি কথা বলছে? আম আদমি পার্টি বলছে যে কেজরিওয়ালের কেন্দ্রে, নিউ দিল্লি কেন্দ্র, কেজরিওয়ালের কেন্দ্রে যেভাবে ভোট কারচুপি হয়েছে, ভোটার লিস্টে কারচুপি হয়েছে এবং 6-7 হাজার ভোটারকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যাদের 24 জন বাদে প্রত্যেকেই ওই অঞ্চলের স্থায়ী বাসিন্দা, তাদের নাম যদি বাদ না দেওয়া হতো তাহলে হয়তো দিল্লির ফলাফল অন্যরকম হতে পারত। এই কথা আম আদমি পার্টি বলছে। আমরা কদিন আগে দেখেছি যে নির্বাচন কমিশনের প্রাক্তন মুখ্য কমিশনার SY Qureshi, তিনি বলেছেন যে ইলেকশন কমিশনের এটা উচিত হচ্ছে না রাহুল গান্ধীকে রাজনৈতিক কথা বলে রাহুল গান্ধীকে কাত করার যে চেষ্টাটা করছেন জ্ঞানেশ কুমার, সেটা মোটেই উচিত হচ্ছে না। কুরেশি বলছেন রাহুল গান্ধীর যে অভিযোগ, সেই অভিযোগগুলো এত গুরুতর নেচারের যে বরং নির্বাচন কমিশনের উচিত ওই অভিযোগগুলো সম্পর্কে তদন্ত করা। তা না করে রাহুল গান্ধীকে প্রকৃতপক্ষে ভয় দেখানোর মতো করে 7 দিনের মধ্যে হলফনামা দিন ইত্যাদি যেভাবে জ্ঞানেশ কুমার সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেটা মোটেই ভালো চোখে দেখছেন না SY Qureshi. নির্বাচনের সঙ্গে যুক্ত থাকা আরও অনেক প্রাক্তন অফিসার আমলা, তারাও ইতিমধ্যে সমাজ মাধ্যমে এবং অন্যত্র মত প্রকাশ করছেন যে রাহুল গান্ধীর বক্তব্যকে এনকোয়ারি করে তদন্ত করে দেখা উচিত, তা না করে এক কথায় কেন নির্বাচন কমিশন উড়িয়ে দিচ্ছে। আমরা মনে পড়বে আমাদের যে রাহুল গান্ধী সর্বশেষ প্রেস কনফারেন্স যখন করলেন, তখন তিনি কর্ণাটকের একটি বিধানসভা কেন্দ্রের ৬,০০০-এর বেশি ভোটারকে বাদ দেওয়ার যে প্রসঙ্গ তুললেন, সেই প্রেস কনফারেন্স শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে নির্বাচন কমিশনের জবাব এসে গেল, রাহুল গান্ধী যা বলছেন সব মিথ্যা, ভিত্তিহীন। আর 1 ঘন্টার মধ্যে বিজেপি নেতা অনুরাগ ঠাকুর বসে গেলেন প্রেসের সামনে যে রাহুল গান্ধী দেশে বিদ্রোহ ঘটাতে চাইছেন।
যদি একটা অভিযোগ বিরোধী দলনেতা জানান, তাহলে সেই অভিযোগটাকে 5 মিনিটের মধ্যে নির্বাচন কমিশন বলে দেবে যে ফালতু অভিযোগ? এটা তো রাহুল গান্ধীর রাজনৈতিক বিপক্ষ যারা, তারা করতে পারে। ঠিক আছে, অনুরাগ ঠাকুর করেছেন, তিনি রাজনৈতিক বিপক্ষ। নির্বাচন কমিশন কি তাহলে রাহুল গান্ধীর রাজনৈতিক বিপক্ষ হয়ে গেল? আমাদের মনে পড়বে 6-7 মাস আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় একটি সভায় বলেছিলেন যে নির্বাচন কমিশনের কায়দাটা তিনি ধরে ফেলেছেন। তিনি তখন বলেছিলেন পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম আছে এরকম ব্যক্তির একই এপিক নম্বরে হরিয়ানাতেও নাম আছে। তিনি তখন নাম করে করে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্ভবত এই যে গোলমাল ভোটার লিস্টে, সেটা সম্পর্কে প্রথম দেশের মধ্যে আলোকপাত করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এই প্রশ্ন নিয়ে ক্রমশই রাহুল গান্ধীর পক্ষে সমর্থন বাড়ছে। বিভিন্ন অপ্রত্যাশিত কোয়ার্টার থেকে রাহুল গান্ধী সমর্থন পাচ্ছেন। এখন দেখা যাক নির্বাচন কমিশন এই চাপ কিভাবে সামলায়।
অনেক ধন্যবাদ আশিস। The news room থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।